মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে গঙ্গাসাগরে পূর্ণ স্নান করলেন কয়েক লক্ষ পুণ্যার্থীরা। আজ maghi purnima উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে গঙ্গাসাগরে। পুণ্য লাভের আশায় ভোর রাত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরে গঙ্গা নদীতে পূর্ণ স্নানের পর কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে যাতে পুণ্যার্থীরা নিরাপদে বাড়ি ফিরিতে পারে সেই কথা মাথায় রেখে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে kapilmuni ashrom পর্যন্ত মোতায়েন করা হয়েছে সিভিল ডিফেন্সের একাধিক কর্মীদেরকে।
না, আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয় সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা তীর্থযাত্রী যারা স্নান করতে এসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে তেইশখানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও দশখানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে।
এছাড়া সাগর থানা ও gangasagar উপকূল থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে একাধিক সিভিক ভলেন্টিয়ার্স ও পুলিশ কর্মীকে। এছাড়াও প্রশাসনের পক্ষ থেকে সুলভ শৌচাগার, মহিলাদের জন্য বস্ত্র পরিবর্তনের জায়গা, পানীয় জল ও আহারের ব্যবস্থাও করা হয়েছে। সব মিলিয়ে দু হাজার চব্বিশ gangasagar মেলার পরে এই maghi purnima তিথিতে সাজো সাজো রব গঙ্গাসাগরে। প্রতিনিয়ত gangasagar সহ দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত রকম নিউজ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশে থাকবে।
সমুদ্রে এখন জল বাড়ছে, জোয়ার আসছে, বেশি দূরে যাবেন না, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আপনারা বেশি দূরে যাবেন না, কাছাকাছি স্নান সেরে উঠে আসুন।
নাম আলপনা বর্মন, আমরা এসেছি ইছাপুর থেকে, উত্তর চব্বিশ পরগনা ইছাপুর থেকে। আমরা এই maghi purnima উপলক্ষে কিছু জানি, মানে সবাই বলে যে ছোটবেলা থেকে শুনছি যে মাঘী পূর্ণিমায় চান করলে ভালো, মনস্কামনা পূরণ হয়, ভালো, এটাই আমরা জানি, তাই আমরা এসেছি। আনন্দও আছে, সুখ শান্তি সংসারের মঙ্গল সব এটাই চাই, এর জন্যই আমরা চানটা করলাম। জানি না কতটা কি হবে, এই নিয়েই আমরা
পূর্ণ লাভের
পূর্ণ লাভের জন্য এসছি। পূর্ণ লাভ কতটা হবে জানি না, এই নিয়ে আমরা বাড়ি গিয়ে দেখবো কতটা কি পূর্ণ হয়, সারা জীবন কতভাবে ভালো থাকি, এটাই আমাদের ঠাকুরের কাছে, মায়ের কাছে, সাগরের মায়ের কাছে মনস্কামনা।
পুজো পুজো কি দেওয়া হয়ে গেছে?
পুজো এবার দেবো, চান করলাম, মানে মায়ের কাছে আমরা দিলাম, মায়ের কাছে নুন চিনি গুড় পান সিঁদুর তেল দিয়ে মায়ের এখানে জলের প্রণাম করলাম। এবার মা মন্দিরে যাব, পুজো করবো, পুজো করে বাড়ি যাব, হোটেলে হোটেলে গিয়ে তারপরে ফিরবো।
পুণ্যার্থী কেমন নজরে পড়ছে?
সবাই তো কালকে এসে থেকে শুনছি সবাই মানে ওখানে দক্ষিণা দিচ্ছে, এর জন্য ওর জন্য। হ্যাঁ, লোক প্রচুর লোক, সবাই এসছে সবার মনস্কামনার জন্য। এবার দেখা যাক যে কার কি মনস্কামনা কতটা কি পূর্ণ হয়।
কি নাম আপনার আর কোথা থেকে এসেছেন?
আলপনা বর্মন, উত্তর চব্বিশ পরগনা ইছাপুর থেকে।